নমস্কার বন্ধুরা, বিনা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজ আমার রেসিপি ফুলকপির পকোড়া। তাহলে আসুন বন্ধুরা, দেখে নেওয়া যাক ফুলকপির পকোড়া রেসিপি। এই ফুলকপিটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর পেঁয়াজ কুচি, এখানে লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি নিয়ে নিয়েছি। প্রথমে গ্যাসের ওভেনটা ধরাবো। গ্যাসের ওভেনটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়ে ফুলকপিগুলো সিদ্ধ করে নেব। বন্ধুরা, এখানে আমি একটু লবণ দিয়ে ফুলকপিগুলো সিদ্ধ বসিয়ে দেব। ফুলকপিগুলো এবার সিদ্ধ বসানোর জন্য আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি একটা থালা চাপা দিয়ে। এবার একটা বাটির মধ্যে দেখুন ফুলকপির পকোড়া বানানোর জন্য একটু ব্যাটার গুলে নেব। এই ব্যাটারের জন্য আমি এখানে নিয়ে নিলাম এক কাপ নিয়ে নিলাম বেসন আর আধা কাপ নিয়ে নিলাম চালের গুঁড়ো, আর নিয়ে নিচ্ছি একটু আদা রসুন আর জিরে গোলমরিচ ধনের পেস্ট। এবার নিয়ে নিলাম দেখুন দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি আর লঙ্কা কুচি। আপনারা যেরম খান লঙ্কাটা, আপনারা সেই পরিমাণে লঙ্কাটা দেবেন। আমি এখানে দুটো লঙ্কা কুচি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি একটু ভাজা মশলা, ধনে জিরে শুকনো লঙ্কার। এবার পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। এবার সব উপকরণকে সামান্য জল দিয়ে আমি মেখে নিচ্ছি। বন্ধুরা, এই উপকরণগুলো ভালো করে মেখে একটা ঘনও না পাতলাও না এমন একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। সামান্য জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। দেখুন ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার আমি এখানে 15 মিনিট ঢাকা দিয়ে রাখবো। এবার চলে যাচ্ছি ফুলকপিটা কেমন সিদ্ধ হয়েছে দেখতে। বন্ধুরা, এখানে ফুলকপিটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ফুলকপির জলটা ঝরিয়ে নেব।
ফুলকপির জলটা ঝরিয়ে নিচ্ছি। এবার এদিকে চলে যাচ্ছি, ব্যাটারটা আবার একটু হাত দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবার ফুলকপির জলটা ঝরে গেছে। এবার ফুলকপিগুলো ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। ব্যাটার দিয়ে ভালো করে ফুলকপির মধ্যে মাখিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাখানো হয়ে গেছে। এবার আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার চলে যাব গ্যাসের ওভেন ধরাতে। গ্যাসের ওভেন ধরিয়ে দিয়ে কড়াইটা বসিয়ে দিয়ে এবার পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। এবার ফুলকপির পকোড়াগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে। এক এক করে ফুলকপির পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, যখনই আপনাদের ফুলকপিটা দেখছেন ঘরে পড়ে আছে আর খেতে ভালো লাগছে না, তখন এরকম পকোড়া করে আপনারা বাচ্চারাও খেতে পারে এবং সবাই ভালো লাগে। বন্ধুরা, এক পিঠ হয়ে গেছে, অপর পিঠ উল্টে দিলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলকপির পকোড়াগুলো হয়েছে। একঘেয়েমি ফুলকপি খেতে খেতে আর ভালো লাগে না বন্ধুরা, তখন মনে হয় ফুলকপির একটু পকোড়া খেলে ভালো হতো। কিন্তু পকোড়া ভাজতে ভাজতে সব পকোড়া কিন্তু সবাই খেয়ে নিয়েছে, কিন্তু ফুলকপি রান্না করলে কিন্তু অতটা কেউ খায় না। দেখুন, পরের পকোড়াগুলো আমি এইভাবে ছেড়ে দিচ্ছি। দেখুন, এক পিঠ হয়ে গেছে, অপর পিঠ উল্টে দিচ্ছি। বন্ধুরা, এই ফুলকপির পকোড়াগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অতটাই সুন্দর হয়েছে। বন্ধুরা দেখুন, আমি একটা থালার ওপরে তুলে নিচ্ছি পকোড়াগুলো।
বন্ধুরা দেখুন, ফুলকপির পকোড়াগুলো আমার সব ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর হচ্ছে ভাজাগুলো। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে বিনা রান্নাঘরে অন্য কোনো ভিডিও।